তুমি যখন কাউকে খুব বেশি মায়া করবা তো তার অবহেলা, তার ইগনোর তুমি সহ্য করতে পারবা না। দেখবেন আমরা যখন কাউকে খুব বেশি মায়া করি তার প্রতি আমরা দুর্বল হয়ে যাই, আর মানুষ এই দুর্বলতার সুযোগ নিয়ে পুরো মানুষের জীবনটাকে কষ্ট দিয়ে ছ্যাঁকামেকা করে ফেলে দেয়। লাইফ থেকে যখন তোমার কেউ হারিয়ে যাবে, কেউ তোমাকে ছেড়ে যখন চলে যাবে, মনে রাখবা সে তোমার জন্য ছিলই না, আর যে তোমার জন্য আছে তারে কেউ কেড়ে নিতেই পারবে না। যাকে আল্লাহ তাআলা তোমার জন্য রেখে দিয়েছেন সে আজ লুকিয়ে আছে ঠিকই, কিন্তু সঠিক সময়ে তার চেহারা আল্লাহ তাআলা তোমার সামনে উপস্থাপন করে দিবেন, ঠিক কিনা? অতএব আপনাকে কেউ ছেড়ে চলে যাবে, তাকে সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় দিবেন আর বলবেন একটা কথা, তুমি যদি আমাকে পছন্দ না করো, তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও, আমিও তোমার সঙ্গে থাকতে রাজি নই। এর কারণ, যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে, আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে।